আপনি ভিজিট ভিসায় আছেন দুবাইতে, তাহলে আপনার জন্য আসতেছে ভয়ঙ্কর বিপদ সংকেত। সেটা হলো গালফ কান্ট্রি, জিসিসি কান্ট্রিতে আপনার ব্লক হয়ে যেতে পারে, আর কখনো গালফ কান্ট্রিতে ঢুকতে পারবেন না, এরকম কিছু নিউজ আসতেছে। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আরিফ আছি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেটা হলো এখন বর্তমানে একটা নতুন নিউজ আসতেছে, সেটা এখনও পর্যন্ত কার্যকর হয়েছে কিনা বা কি হচ্ছে এখনও পুরোপুরি ক্লিয়ার না, তবে আমি আগে থেকেই খবরটা মানে আপনাদেরকে জানাচ্ছি সতর্কবার্তা হিসাবে। সেটা হলো, আপনি এই মুহূর্তে যদি দুবাইতে ভিজিট ভিসায় থেকে থাকেন, আপনার ভিসাটা এক্সটেন্ড এখনও করেন নাই বা করবেন, অথবা আপনার মেয়াদ আছে 1 মাস 2 মাস, অথবা আপনি 2-4 দিন আসছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট ভিসাটাকে হয়তো মানে চেঞ্জ স্ট্যাটাস করবেন, অথবা ভিসা লাগাবেন, অথবা আপনি বাংলাদেশে চলে যাবেন, ঘোরার জন্যই আসছেন, সেটা ফাইন। তো যারা যেভাবেই আসেন অন্তত ভিজিট ভিসার যেটা সিস্টেম সেই অনুযায়ী আপনি করে ফেলেন। যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে থাকে তাহলে আপনি এক্সটেন্ড অতি দ্রুত করে ফেলেন। আর যদি আপনার ভিসা মানে কোথাও লাগাইতে চাচ্ছেন, 20 দিন বাকি আছে, 15 দিন বাকি আছে, তাহলেও আপনি দ্রুত চেষ্টা করেন যে কোনোভাবে ভিসাটা লাগানোর জন্য। যদি এরকম হয় যে না আপনি আসছেন, ঘুরতে আসছেন, আপনি চলে যাবেন, সেটা তো কোনো বিষয় না, এটা কোন নর্মাল ব্যাপার। এখন কথা হলো কোন জায়গায়, এখন নতুন নিয়ম আসতেছে, সেটা হলো যে আপনি গালফ মানে দুবাইয়ের ভিজিট ভিসায় যদি আপনি কোনোভাবে ভিসাটাকে মানে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও আপনি স্টে করতেছেন, 5 দিন পর, 5 দিন পর, 5 দিনের ভিতরে আপনি পুরা জিসিসি কান্ট্রির জন্য ব্লক হয়ে যাবেন। মানে দুবাইতে তো ব্লক হচ্ছেই, ব্লক তো নর্মালি দুবাইতে আসতেছে বা ট্রাভেল চালারা মেরে দিচ্ছে, সেটা তাদের বিষয়। কিন্তু এখন খবর হচ্ছে যে আপনি কাতার, ওমান, বাহরাইন, সৌদি আরব, এই আরও কয়েকটা 5টা গালফ কান্ট্রির ভিতরেই আপনি ব্লক হয়ে যাবেন। দুবাই থেকে ব্লক করলে অন্য কোনো কান্ট্রিতেও আপনি ঢুকতে পারবেন না। এই ধরনের একটা মানে নিউজ মানে ঘোরাফেরা করতেছে, তবে এটা সত্য হয়ে যেতে পারে। যারাই আছেন খুব সতর্ক থাকুন, কারণ ভিজিট ভিসা নিয়ে যারা আছেন অবশ্যই কোনো না কোনো ঝামেলা আছে, এখন আসছেন, কিন্তু ভিসা লাগানোর ঝামেলাও অনেক বেশি, সেটাও আমরা জানি। ভিসা কোনোভাবেই হচ্ছে না, নর্মালি হচ্ছে না, অনেক ট্রাই করে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আপনি খুঁজে খুঁজে যে কোনোভাবে লাগান ভিসাটাকে, মানে বৈধ হয়ে যান। যদি অবৈধ থাকেন যে না আমি তো আসি বা চলে যাব 6 মাস পরে বা আউটপাস নিয়ে চলে যাব, এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনি করে থাকেন, তাহলে আউটপাস নিয়ে তো চলে গেলেন, কিন্তু আসার জন্য কিন্তু আপনি এই গালফ কান্ট্রিতে আর ঢুকতে পারতেছেন না।
এইটা মাথায় রাখবেন। এই নিউজটা এখন পর্যন্ত পুরোপুরি 100% মানে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারতেছি না, তবে এরকম হচ্ছে, আলোচনা হচ্ছে, তবে হয়ে যাবে আশা করি। এটা মোটামুটি যারা এটা যতবারই যতগুলা গুজব শুনছি বা যতটুকুই শুনছি এগুলা সত্য হয়ে গেছে, কারণ এ ব্যবহার আসে না। কারণ হলো দুবাইতে এখন একটা ই করতেছে, গালফ কান্ট্রি একসাথে এমনও সিস্টেম করতে পারে বা করতেছে আগামীতে, একটা গালফ কান্ট্রির ভিজিট ভিসা হলে আপনি পুরা গালফ কান্ট্রি ঘুরতে পারবেন, জিসিসি পুরাটাই ঘুরতে পারবেন। এই ধরনেরও সুযোগ সুবিধা আসতেছে। সেই ক্ষেত্রে হয়তো এরাও এইভাবেই করতেছে যে একটা গালফ কান্ট্রির ভিজিট ভিসা যদি ব্লক হয় তাহলে পুরা গালফ কান্ট্রিতেই আপনি আর ঢুকতে পারবেন না। এই বিষয়ের উপরে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যারা আছেন ভিজিট ভিসায় তারা একটু সতর্ক থাকুন। আশা করি আমি মানে যতটুকুই বলি বা ই করি, মানে একটু খবর টবর নিয়ে বিস্তারিতই বলার চেষ্টা করি। এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের অথেন্টিক নিউজ আশা করি আমি দেওয়ার চেষ্টা করি, বা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যন্তই আজকে এই ভিডিওটা, শুধু এটুক বলার জন্যই আমি মানে আপনাদেরকে ভিডিওটা করলাম। আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।